গ্রাম্য পরিবেশে মাহফিলের মাঠ প্রাঙ্গণে একটি সুন্দর মেলার ভিড় জমেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলছি গ্রামের মাহফিলের মেলা।
তো এখন আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন মেলার দিকে রওনা দেই।
তো এখন আমরা মাহফিলের দিকে হাঁটা শুরু করলাম।
তো এখন আমরা দেখতে দেখতে মেলাতে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে অনেক ছোট ছোট খেলনার দোকানগুলো, অনেক ধরনের ভাজা পোড়ার দোকান, এখানকার স্পেশাল চটপটি ফুচকা দোকান আছে অনেক।
তো এখন আমরা আপনাদের হাতে তৈরি বানানো কিছু জিনিস দেখাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেলে ভাজা অনেক সুন্দর জিলাপি তৈরি করা হচ্ছে। তেলে ভাজার পরে ডুবানো চিনি শিরা থেকে
উঠিয়ে সুন্দর একটি পাত্রে রাখা হচ্ছে। কাস্টমারদের কাছে গরম গরম জিলাপি বিক্রয় করছেন দোকানদার। অনেক সুন্দর খেতে, সুস্বাদু অনেক। ওখান থেকে ঘুরতে ঘুরতে আমরা সুন্দর তেলে ভাজা চপ, বেগুনি, পেঁয়াজু অনেক ধরনের জিনিসের দোকানে চলে আসলাম। এখানে ছোলা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুস্বাদু। বাসার জন্য এগুলো একটু কিনে নিয়ে যাচ্ছি। তারপরে এখানে দেখা যাচ্ছে ঝালমুড়ি। চাচা অনেক সুন্দর ঝালমুড়ি তৈরি করে, বোঝাই যাচ্ছে তার হাতের কাজ দেখে। অনেক সুন্দর বাসায় তৈরি করা সবকিছু একদম হাতে বানানো। মাখিয়ে ঝালমুড়ি দিয়ে দিল, তারপর হাতে নিয়ে খেতে খেতে তারপরে ওখান থেকে সুন্দর চারিদিকের মেলাটা আর একবার ঘুরে বাসার দিকে রওনা দিলাম। সো গাইজ, আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে like, comment, share, subscribe, Facebook থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।